সিগারেটের মূল উপাদান হলো তামাক গাছ। আর এই তামাক গাছের উৎপত্তি হলো নমরুদের মল থেকে। নমরুদ নিজেকে খোদা বলে দাবি করেছিল। নমরুদ যেখানে মলত্যাগ করত, সেখানে এক প্রকার গাছ তৈরি হতো, আর সেই গাছটাই হচ্ছে তামাক গাছ। যারা সিগারেট খায়, তারা মূলত সিগারেট খাওয়ার মাধ্যমে নমরুদের গু খায়। চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে টাকায় লেখা স্লোগানটির মতোই অনেকটা হাত বাড়ালেই মিলছে ভয়ঙ্কর সব মাদক। তবে শর্ত একটাই, প্রয়োজন হবে কোনো মাদক সেবনকারীর সুপারিশ। আর এভাবেই বাংলার আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে ভয়ঙ্কর সব মাদক।
ওই কে, কে, কে? ওই দাঁড়া। ও, ড্যাগার মারছে।
বাংলাদেশের সীমান্ত এলাকা দিয়ে ভারত ও মায়ানমার থেকে রাতের আঁধারে বাংলাদেশে আসতেছে মাদক দ্রব্য। এক গ্রাম থেকে অন্য গ্রামে, এক শহর থেকে অন্য শহরে, বাংলার আনাচে কানাচে পৌঁছে যাচ্ছে মাদক দ্রব্য। কেহ খোঁজ পেলে বা বাধা দিলে তার ক্ষতি করা হচ্ছে, এমনকি মৃত্যুর হুমকিও দেওয়া হচ্ছে। ধূমপান একটি মারাত্মক ক্ষতিকর ও বিপজ্জনক অভ্যাস। ধূমপান স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তা সকলেই জানে। কারণ সিগারেটের প্যাকেটের গায়েই লেখা থাকে, "Smoking causes cancer." ধূমপান ক্যান্সার সৃষ্টি করে। ধূমপানের কারণে অনেক জটিল জটিল রোগ হয়ে থাকে। ধূমপানের কারণে মারাত্মক ছয়টি রোগ হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়, হাড়ের ক্ষয় রোগ হয়, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ হয়, ক্যান্সার হয়, শ্বাসতন্ত্রের রোগ হয়। ধূমপান ও তামাকজাত দ্রব্য সেবনে শরীরের নানা ক্ষতি করে। এটা জেনেও বিশ্বব্যাপী কমছে না ধূমপানের ব্যবহার। ধূমপানের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়। আর রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে গেলে রোগবালাই কখনো পিছু ছাড়ে না, একটার পর একটা রোগ হতেই থাকে। একটা রোগ ভালো না হতে হতেই আরেকটা রোগ দেখা দেয়। তাই পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকতে চাইলে এখনই ধূমপান পরিহার করতে হবে। কোনো খাবারের প্যাকেটের গায়ে যদি লেখা থাকে, এই খাদ্য খেলে মানুষের ক্যান্সার হবে, তাহলে মানুষ সেই খাবার কখনোই খাবে না। কিন্তু সিগারেট পৃথিবীতে একমাত্র খাবার, যার প্যাকেটের গায়ে ক্ষতিকর দিক লেখা থাকার পরেও মানুষ খায়। যে খাবার আমার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, সেই খাবার আমি কখনোই খাবো না, এমনকি ফ্রি দিলেও না।
ধিক্কার জানাই ওই সমস্ত মানুষদেরকে যারা সিগারেট খাওয়া অনেক ক্ষতি জানার পরেও সিগারেট খায়। আমি ক্ষমতায় থাকলে সিগারেট জাতীয় সকল পণ্যে 90% ভ্যাট বসাইতাম। কথায় আছে, নেশার টাকা ভূতে জোগায়। একটা মানুষ ধূমপান করে যে পরিমাণ টাকা নষ্ট করে, সেই টাকা জমা করে ব্যবসা করলে অনেক উন্নতি করত।